খানকি মাগি কত খারাপ, দেখছো কি লেখছে? কয় কি ইতি বলে বেড়াগো লগে শুইয়া টাকা ইনকাম করে। মানে মানুষ কতটা নিচু নামলে, কতটা খারাপ হইলে মানে এইসব কথাগুলো মানুষ বলতে পারে। ও নিজে শুইয়া টাকা কামাইতে বুঝছো, এই লেগে এরকম থিঙ্কিং ওর। বেশ্যা মাগি একটা।
মেয়েরা মেয়েদেরকে সাপোর্ট করে না, মেয়েরা মেয়েদেরকে বাজেভাবে কথা বলে একটা ছেলের জন্য। মানে তারপর আমার দোষ, আমি কেন যে বলছি, কেন আমি কি আমাকে সেভ করতে চাবো না?
মানে এই যে ঈদের কিছুদিন পরেই রাকিবকে তারা একটা গ্রুপের মধ্যে বলে কি ছাপরি, বস্তি, মানে আরো অনেক বাজে ভাষায় কথা বলে।
না, এখানে আমি একটু বলি, কিন্তু তার একটা অভিযোগ মিথিলা ইয়াসিনের যে আপনারা হচ্ছে তাদের টিম সেটা তো নেই এবং একই সঙ্গে তারা যে একটু আর্নিং করছিল ইউটিউব চ্যানেল দিয়ে, ফেসবুক পেজ দিয়ে, সেই আর্নিং সোর্সগুলো আপনি বন্ধ করে দিচ্ছিলেন।
জি জি জি।
এটা সে একটা বলেছে যে কপিরাইট মেরেছেন, তার আর্নিং বন্ধ করে দিয়েছেন।
না না না, তো আমার কথা হচ্ছে আমার ওয়াইফকে নিয়ে সে এত বাজে বাজে কথা বলবে, আমি কি তাকে এভাবে ছেড়ে দিব?
মানে আসলে তখন থেকেই আরো বেশি এটা হয়েছে এবং এই জন্য আপনি তার চ্যানেলের বিরুদ্ধে একটা অ্যাকশন নিয়েছেন
একটা অ্যাকশন, আমি একটা অ্যাকশন নিছি যাতে সে আইসা পরিবারের সাথে একটা মিউচুয়ালে আসে বা সরি বলে।
মিউচুয়াল।
জি।
আমাদের কাছে একটা ভিডিও এসেছে আপনার এখানে, সেটা হচ্ছে সেটা বলা হচ্ছিল এরকম যে মানে যখনই কেউ আপনার টিম থেকে চলে যায় বা সমস্যা হয় তখনই হচ্ছে আপনি হয়তো বা তাদেরকে একটু টর্চার করবেন সামথিং কিছু, এরকম একটা কিছু ক্লিপস আমাদের কাছে এসেছে আমাদের সময় টিভির কাছে, এই ধরনের অভিযোগটা আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, আপনি দেখবেন যারা আমার টিম ছেড়ে গেছে তাদেরকে আমি বের করেছি নাকি তারা নিজের থেকে গেছে। আর তারা যাওয়ার পর তারা সোশ্যাল মিডিয়া কি করে আপনারা জাস্ট দেখবেন। তারা যাওয়ার পর একদিন পর দুই দিন পর সব জায়গায় যায়, যে আমার নাম নিয়ে নিয়ে উল্টাপাল্টা কাজ করে। আর আপনি যে ক্লিপটা দেখেন এটা কিন্তু অনেক আগের, কারণ সে আমার ফ্যামিলি নিয়ে উল্টাপাল্টা কথা বলছে।
যে আপনার সঙ্গে আসলে অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের যে যেরকম একটা বন্ডিং আছে সে তুলনায় আপনার সঙ্গে দূরত্ব, অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে আপনার কোনো কথাবার্তা নেই, এমনকি না এমনও নাকি হয় যে দেখা হলে নাকি আপনি কথা বলেন না, যে আপনার কন্টেন্ট বেশিরভাগ একটু ছোটরা বেশি দেখে ফেলে, দেখে বেশিরভাগই।
হুম হুম হুম। আচ্ছা, আমি না, আমি জি জি।
অনেকে বলছে যে এমন এমন কিছু কন্টেন্ট মাঝে মধ্যে আপনারা বানান যেগুলো আসলে ছোটদের সঙ্গে যায় না, ছোটরা কি শিখছে।